Friends, Pm kisan যোজনা ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পোর্টাল মারফত পরবর্তী কিস্তির টাকা কবে দেবে এবং Pm kisan প্রকল্পের যে টাকা বাড়তে পারে কিনা, দুটোই আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে Pm kisan প্রকল্পে কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, পরবর্তী অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকার জন্য বিভিন্ন আপডেট বিভিন্ন মহল থেকে চলে আসছে। দেখুন, বলা হয়েছে Pm kisan যোজনা, Pm kisan যোজনায় ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন এবং কৃষক বন্ধুরা এবার আরও বেশি টাকা পেতে পারেন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। তো ফ্রেন্ডস, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে পরবর্তী কিস্তির জন্য স্ট্যাটাস তো আপডেট হয়ে গেছে। তো ষোলো নম্বর কিস্তির টাকা খুবই শীঘ্রই কৃষকদের হাতে টাকা চলে আসতে চলেছে, কারণ কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে টাকার আর্থিক সাহায্য করতে চলেছেন। সে সংক্রান্ত আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এবার আজকের ভিডিওতে ডিটেলসে আপনাকে জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন তো স্ট্যাটাস আপডেট হচ্ছে এবং এখানে আপনারা যদি দেখেন সমস্ত আপডেট দেখতে পাবেন এই নো your status থেকে, মানে আপনারা এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন পরবর্তী কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। এবার এফটিও প্রসেসড হয়ে যাবে আর এফটি সাইন বাই স্টেট হলে টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো পরবর্তী কিস্তির টাকা আপনাদের কবে দেবে, লোকসভা ভোট ঘোষণার আগে কি পরে, সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে জানাবো Pm kisan প্রকল্পের যে টাকা কি আপনারা বেশি পাবেন কিনা সেটিও আজকের ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট প্রত্যেক মুহূর্তে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন, এই Pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকার শুরু করেছিলেন পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে শুরু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল সেই সময়ই দু হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারিতে। তো দু হাজার উনিশ সালে যে এই প্রকল্প শুরু হয়েছে, সামনে দু হাজার চব্বিশ সালের জান ফেব্রুয়ারি মাসের এক তারিখ আসলেই কিন্তু পাঁচ বছর পূর্ণতা হয়ে যাবে এই প্রকল্প এবং সেই খুশিতে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য বাড়াবে বলে বিভিন্ন নিউজ পোর্টালের দাবি। কারণ আপনারা জানেন প্রত্যেক বছরেই কেন্দ্রীয় বাজেটে পেশ করা হয় কৃষকদেরকে নিয়ে বিভিন্ন মন্ত্র, বিভিন্ন যে মহল থেকে, বিভিন্ন রাজনৈতিক মহল থেকে, বিভিন্ন নিউজ পোর্টালের মারফত থেকে বিভিন্ন রকম আপডেট জানা যাচ্ছে ইতিমধ্যে যে এবার টাকা কিন্তু বাড়তে পারে। কত টাকা বাড়বে সেটাও উজ্জ্ব, কারণ অনেকে আট হাজার ভাবছেন, অনেকে নয় হাজার, অনেকে আবার বারো হাজার, মানে দ্বিগুণ। তো ইতিমধ্যে সে সংক্রান্ত আপডেট এখনও এসে পৌঁছায়নি, শীঘ্রই চলে আসবে, ওয়েট করুন। তো আপনাদেরকে লেটেস্ট আপডেটটি জানাই, কৃষকদেরকে আবারও কিন্তু সাহায্য করতে চলেছে কেন্দ্রীয় সরকার টাকার মাধ্যমে, মানে আর্থিক সাহায্য করতে চলেছেন। তো চলুন সেই সংক্রান্ত কি আপডেট রয়েছে আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে শুধুমাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এতটুকুই আমার চাওয়া।
এই Pm kisan প্রকল্পের লেটেস্ট আপডেট থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য। তো এই Pm kisan প্রকল্পে আপনারা যদি দেখেন যে পরবর্তী কিস্তি, দেখুন ফ্রেন্ডস, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে Pm kisan যোজনা, Pm kisan ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা? এবার টাকা কি আরো বেশি পাবেন? নিচের দিকে স্ক্রল করলে আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এখানে একটি আর্টিকেলে বলা হয়েছে সারা দেশের কৃষকদেরকে আর্থিক ও কর্মক্ষেত্রে সাহায্যের জন্য একাধিক সুবিধে রয়েছে, তার মধ্যে অন্যতম Pm kisan যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। প্রকল্পটি নিয়ে একটি বড় খবর জানানো হলো কেন্দ্রীয় সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফে। এই প্রকল্পে নির্দিষ্ট সময় পর টাকা পেয়ে থাকেন কৃষক বন্ধুরা। আর ইতিমধ্যে কিষাণ সম্মান নিধি যোজনা পনেরোতম কিস্তির টাকা দেশের সকল কৃষক বন্ধুরা পেয়ে গেছেন, কিন্তু এবারে ষোলোতম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন কৃষকরা। আর এই টাকা পাওয়ার জন্য কৃষকদেরকে কয়েকটা নিয়ম মানতে হবে। এই টাকা কবে পাবেন ও কি কি নিয়ম মানতে হবে এক নজরে দেখে নিন আজকের ভিডিওতে। বলা হয়েছে P M Kisan sixteen installment date মকর সংক্রান্তির মধ্যে পশ্চিমবঙ্গের তথা দেশের কৃষকদের জন্য সুখবর। Pm kisan যোজনার আওতায় ষোলোতম কিস্তির টাকা ঢোকার দিনক্ষণ জানালো কেন্দ্র। দরিদ্র কৃষকরা অনেকেই উপকার পেয়ে থাকেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে। এর আগে বিভিন্ন কিস্তির মারফত কোটি কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে সারা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সারা ভারতবর্ষে। আবারও শীঘ্রই মোটা টাকা লাভ করতে চলেছেন কৃষকরা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে ঢুকবে? ইতিমধ্যে এ প্রকল্পের টাকা বাড়তে চলেছে বলেও জানা গিয়েছে, কিন্তু কবে এবং যে কিন্তু কবে এই টাকা বাড়বে এবং কবে টাকা পাওয়া যাবে, যতটুকু জানানো যাচ্ছে এই মাস বা তার পরের মাসে নাগাদ এই বছরের প্রথম কিস্তির টাকা আপনারা পাবেন। এবার এই মাস বলতে বলা হয়েছে জানুয়ারি মাস এবং পরের মাসের কথা বলা হয়েছে ফেব্রুয়ারি মাস। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে টাকা পাবেন। এবার সামনে কি বলছে সেটি শুনুন। টাকা পেতে পারেন, পাবেন এরকম বলেনি, তবে টাকা পাওয়ার আগে সেরে নিতে হবে কিছু গুরুত্বপূর্ণ কাজ, দেখে নিন। আগের থেকে জেনে নিলে আপনার টাকা পেতে আর বেশি সময় লাগবে না বা অসুবিধা হবে না। এবারে এই সম্পর্ক বিস্তারিত তথ্য নিচে সব সবার আগে আপনাদেরকে নিচে দেখাচ্ছি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি ষোলোতম কিস্তির টাকা Pm kisan যোজনা বা Pm kisan সম্মান নিধি যোজনা প্রকল্পের পনেরোটি কিস্তি টাকা গত বছরের নভেম্বর মাসে দেওয়া হয়েছিল, আর তার আগে আবার সেই বছরের জুলাই মাসে কৃষকরা পেয়েছিলেন চোদ্দতম কিস্তির টাকা। এবার যে টাকা দেওয়া হবে তা হলো ষোলোতম কিস্তির টাকা। দু এক মাসের মধ্যে দু এক মাসের মধ্যে এটি ছাড়বে কেন্দ্রীয় সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট। অনেকেই মনে করছেন লোকসভা ভোট ঘোষণার আগে এই টাকা দিতে পারে। তো আপনারা জানেন যে লোকসভা ভোট ঘোষণা হবে বাইশেই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। তো এই কারণে আমি আপনাদেরকে ডেটটা জানালাম যে বাইশে জানুয়ারি আপনারা টাকা পেয়ে যেতে পারেন লোকসভা ভোট ঘোষণার সময়কালীনে, বা তার পরবর্তীতেও পেতে পারেন। এবার বলা হচ্ছে আট হাজার টাকা কি পাবেন? Pm kisan যোজনায় আওতায় মূলত মোট ছয় হাজার টাকা প্রদান করা হয় দেশের কৃষকদের। এবার তিনটি কিস্তির মোট যে তিনটি কিস্তি টোটাল কিন্তু দেওয়া হয় কৃষকদেরকে, প্রতিবার দেওয়া হয় দুই হাজার টাকা করে। গত নভেম্বরে মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছেন আরও একটি কিস্তি বাড়ানোর, যা এই বছরে চালু হতে পারে বলে ধারণা। ফলে আরও দুই কিস্তি অতিরিক্ত পেতে চলেছেন কৃষকরা, মোট আট হাজার টাকা। দেখুন, এখনো পর্যন্ত এই আট হাজার টাকা কনফার্ম নয়, নয় হাজারও কনফার্ম নয় এবং বারো হাজারও কনফার্ম নয়। সেক্ষেত্রে আপনারা ওয়েট করুন। আর পরবর্তী কিস্তির টাকার জন্য জানানো হলো আপনাদেরকে যে লোকসভা ভোটের ঘোষণার আগেও পেতে পারেন, পরবর্তীতেও পেতে পারেন। তো এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য কিছু নিয়ম মানতে হবে, সেটি এবার চলুন জানিয়ে দিচ্ছি। নিয়মটা জানতে হলে চলে আসবেন Pm kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে। এসে সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন এরকম আপনার সামনে পেজ চলে আসবে। এটা হচ্ছে Pm kisan ওয়েবসাইট। এখানে আপনারা বারবার দেখতে পাবেন এই ব্যানারটি, Pm kisan Samman Nidhi Yojana, the world world's largest D B T scheme for the farmers, a digital marvel, scan, enter and connect. এখানে স্ক্যান করতে বলা হয়েছে ইকেওয়াইসির জন্য, নো your স্ট্যাটাসের জন্য এবং Pm kisan মোবাইল অ্যাপের জন্য। আমরা এটা বাদ দিয়ে দিচ্ছি। এরপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন eKYC is mandatory for P M Kisan registered farmers, মানে পিএম কিষানে আবেদনকারী কৃষকদের জন্য ইকেওয়াইসি করতে হবে। O T P based eKYC is available on P M Kisan portal. ওটিপির মাধ্যমে ইকেওয়াইসি করতে গেলে Pm kisan পোর্টালে যেতে হবে। আর nearest C S C centers may be contacted for biometric based eKYC. ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কেওয়াইসি করতে চাইলে আপনাকে কমন সার্ভিস সেন্টারে গিয়ে আবেদন সেখানে যেতে হবে। এবার কেওয়াইসি অনলাইন থেকে করার জন্য ফার্মার কর্নার অপশানটি পাচ্ছেন, এখানে ইকেওয়াইসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পরবর্তী পেজ আসবে, যেখানে আপনি আপনার আধার কার্ড নম্বরটি ইনপুট করতে হবে আপনাকে। যদি ইকেওয়াইসি হয়ে থাকে দেখাবে eKYC is already done, যদি না হয়ে থাকে সেক্ষেত্রে দেখাবে হয়নি, করতে হবে, আপনাকে পরবর্তী স্টেপ দিয়ে দেবে। আর যদি না হয় সেক্ষেত্রে দেখাবে নো রেকর্ড ফাউন্ড। এখানে সিম্পলি আপনার আধার নাম্বার দিয়ে দেবেন, সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন, একটা সার্চ করে আমরা ইনপুট করে দিলাম, দেখাচ্ছে ইকেওয়াইসি is already done. আমরা ইকেওয়াইসি করে নিয়েছি, সে কারণে ইকেওয়াইসি অলরেডি ডান দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা বুঝতে পারবেন আপনার ইকেওয়াইসি করা রয়েছে। আমরা আপনাকে দেখিয়ে দিলাম একটি প্রমাণ। যদি না থাকে নিচে আপনার মোবাইল নাম্বার বসাবেন, তো করতে হবে। তো এই Pm kisan প্রকল্পে কেওয়াইসিটি আপনি অবশ্যই করে রাখবেন, সেক্ষেত্রে পরবর্তী কিস্তির টাকা পেতে অসুবিধে হবে না। আর যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো পরবর্তী কিস্তির টাকা আপনারা বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে দুপুর নাগাদ পেয়ে যেতে পারেন, এরকমই আশঙ্কা নিউজ পোর্টাল মারফত। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.